প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষানবিশ পল্লী বিদ্যুতের যেই সার্কুলার প্রকাশ হয়েছে, এই সার্কুলার কিভাবে আবেদন ফর্মটি আপনারা পূরণ করবেন এটা নিয়ে আপনারা অনেকেই দুশ্চিন্তায়। কিভাবে 50 টাকা ব্যাংক ড্রাফট করবেন তা আমি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। এটার জন্য আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। শিক্ষানবিশ লাইনম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তিতে 764 পদে বিশাল নিয়োগ। 18 থেকে 21 বছর এর ভিতরে আপনার বয়স হতে হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে, আবার শুনুন, বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে স্বাভাবিক শারীরিক যোগ্যতা থাকতে হবে। আপনাকে 5 ফুট 4 ইঞ্চির উপরে হতে হবে। ওজন, আপনার ওজন উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে এবং বুকের মাপ 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি হতে হবে। এবং বেতন স্কেল আপনারা তো জানেনই, বেতন স্কেল পল্লী বিদ্যুতের অনেক ভালো হয়। তারপর আপনারা এই ফর্মটি কিভাবে পূরণ করবেন আমি সম্পূর্ণ এই পূরণ করে আপনাদের দেখাবো। এই ফর্মটি আমার ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এই ফর্মের লিঙ্কটি এখান থেকে আপনি সহজেই এই ফর্মটি ডাউনলোড করতে পারবেন পিডিএফ আকারে। তারপর আপনারা যখন ডাউনলোড করবেন তার এখানে কম্পিউটার দোকান থেকে 3-4 কপি ডাউনলোড করে নেবেন। আপনার পূরণ করার সময় আপনার ভুল হতেই পারে। তারপর আপনি যদি আবার কম্পিউটারের কাছে আসেন তাহলে আপনার সময়ের অনেক ব্যয় হবে। এর কারণে আপনি 2-3 কপি এক্সট্রা রেখে দিবেন যে আপনার ভুল হলেও যে বারবার কম্পিউটার দোকান। আবেদন ফরম, ফরম নাম্বার 1 কিভাবে পূরণ করবেন তা দেখাচ্ছি। প্রথমত নিয়োগ বিজ্ঞপ্তি নং এবং তারিখ, এটা কোনখান থেকে পাবেন তা সার্কুলারই দেওয়া আছে, এটা দেখাচ্ছি। স্মারক নাম নং এবং তারিখ, এই স্মারক নংটি হলো যাইয়া নিয়োগ বিজ্ঞপ্তি নং, এটা এখানে বসিয়ে দিবেন। তারপর তারিখটা এখানে বসাবেন। তারপর দেখতে পাবেন যে পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি এ ঘরে স্টেপলার দিয়ে লাগাতে হবে। ছবির অপর পৃষ্ঠায় প্রার্থীকে স্বহস্তে নিজের নাম বাংলায় লিখতে হবে। আপনার নামটি আপনি বাংলায় লিখবেন। তারপর প্রথম গেজেটের কর্মকর্তা দিয়ে সত্যায়িত করাবেন, মানে বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করাবেন, তাহলেই হবে। তারপর দেখবেন সিনিয়র জেনারেল ম্যানেজার এবং জেনারেল ম্যানেজার, এখানে আপনার নিজস্ব জেলার নামটি উল্লেখ করবেন।
তারপর বিজ্ঞাপনের সূত্র, এখানে আপনি অবশ্যই পল্লী বিদ্যুতের নিজস্ব ওয়েবসাইটের কথা উল্লেখ করবেন। তারপর বিজ্ঞাপন প্রকাশের তারিখ, এটা আপনি সার্কুলার থেকেই পাবেন। বিজ্ঞাপন প্রকাশের তারিখ এই 6/1/2025, এই তারিখটি এখানে উল্লেখ করবেন। তারপর আবেদনকারীর সম্পূর্ণ নাম বাংলায়, আবেদনকারীর সম্পূর্ণ নামটি বাংলায় লিখবেন। তারপর আবেদনকারীর সম্পূর্ণ নামটা আবার ইংলিশে লিখবেন। তারপর আবেদনকারীর মাতার নাম, এখানে অবশ্যই বাংলায় লিখবেন, ভুলেও ইংলিশে লিখবেন না। তারপর পিতার নামটিও বাংলায় লিখবেন। তারপর জন্ম তারিখ, এখানে খেয়াল করবেন এসএসসি সমমান পরীক্ষার সনদ এটা উল্লেখ করবেন। তারপর বয়স 6/1/2025, এটা আবার খেয়াল করেন 6/1/2025 এই তারিখ হতে আপনার বর্তমান বয়স কত এটা এখানে উল্লেখ করবেন। বছর, মাস এবং দিন পুরোটাই এখানে উল্লেখ করবেন। তারপর পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা মিটার রিডার কাম ম্যানেজার কি না টিক দিন। আপনি যদি পল্লী বিদ্যুতের এই দুইটি পদে চাকরি করে থাকেন তাহলে আপনি এখানে টিক দিবেন হ্যাঁ, আপনি যদি চাকরি না করে থাকেন তাহলে নাতে টিক দিবেন। তারপর কোঠার প্রার্থী কিনা, কোঠার প্রার্থী হলে কোঠার নাম উল্লেখ করুন। আপনি কি কোনো কোঠার প্রার্থী? আপনার যদি মুক্তিযুদ্ধ কোঠা থাকে তাহলে আপনি এখানে মুক্তিযুদ্ধ কোঠা উল্লেখ করবেন, অন্যান্য কোঠা থাকলে তাহলে এখানে উল্লেখ করবেন, আর যদি না থাকে তাহলে এখানে না বসিয়ে দিবেন। তারপর ধর্ম, আপনি কি ইসলাম ধর্মের বা আপনি কি যে কোনো ধর্মের, এই ধর্মটি এখানে উল্লেখ করবেন। তারপর জাতীয়তা ও জাতীয় পরিচয়পত্র নং, এখানে আপনি ভোটার আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর নিজ জেলা, আপনি কোন জেলার বাসিন্দা এটা এখানে উল্লেখ করবেন। তারপর বৈবাহিক অবস্থা, আপনি কি বিবাহিত না অবিবাহিত, আপনি এখানে সত্যটাই দিবেন, কারণ এখানে বিবাহিতদেরও চাকরি দেওয়া হচ্ছে। আপনি ভয়ে বিবাহিত কিনা অবিবাহিত আপনি সত্যটাই এখানে তুলে ধরবেন। তারপর স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা আপনার এখানে গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা আপনি সম্পূর্ণ এখানে পুরোটাই উল্লেখ করবেন। তারপর অপর পৃষ্ঠায় বর্তমান ঠিকানা, আপনি এখন কোন জায়গায় আছেন এই ঠিকানাটা উল্লেখ করবেন।
তারপর ফোন নাম্বার, আপনার চলমান একটি ফোন নাম্বার দিবেন যেটি সবসময় আপনার খোলা থাকে, এ ধরনের একটি ফোন নাম্বার দেবেন। তারপর পরেরটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ 50 টাকা যে আপনাদের অনেক ঝামেলা হয়, 50 টাকা কিভাবে আপনারা ব্যাংক ড্রাফট করবেন এটা নিয়ে। যে কোনো সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনি বললেই হবে যে আপনি এইভাবে 50 টাকা ব্যাংক ড্রাফট করতে চাই, তাহলে আপনাকে তারাই সাহায্য করবে ব্যাংক ড্রাফট করার জন্য। আপনি তারপর একটা স্লিপ রিসিভ দেবে, এই রিসিভের একটা উপরে নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর কোন তারিখ, ওই তারিখটি এখানে বসাবেন। তারপর 50 টাকা এখানে মূল্য, এই 50 টাকা বসিয়ে দেবেন। তারপর প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিবরণ, আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি, তারপর প্রতিষ্ঠানের নাম, আপনি কোন জায়গা থেকে পাশ করেছেন এই প্রতিষ্ঠানের নাম, তারপর আপনি কত পেয়েছেন, কোন বিভাগ থেকে কত পেয়েছেন এইটা উল্লেখ করবেন। তারপর আপনি কত সালে পাশ করছেন, আপনার এই পাশের সনটি এখানে উল্লেখ করবেন। যদি কোনো চাকরি করেন থাকেন তাহলে এই ক্ষেত্রটি আপনার, এটা না উল্লেখ করলেও হয়। তারপর প্রার্থীর সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত, আপনার আত্মীয় ব্যতীত দুইজনের সম্পর্কে এখানে উল্লেখ করতে হবে, তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। আপনি আপনার পাড়া প্রতিবেশী দুজনার দিতে পারেন বা আপনার স্কুল টিচার এদেরকেও দিতে পারেন। এখানে তিনটা নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এগুলো পূরণ করবেন। তারপর তারিখ, আপনি এখানে তারিখটি দেবেন। তারপর আবেদনকারীর স্বাক্ষর, আপনি আপনার স্বাক্ষরটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনি আপনার জেলাটি উল্লেখ করবেন, এখানে জেলার নামটি দিয়ে দেবেন। তারপর এটা প্রার্থীর রোল নাম্বার, এটা আপনার পূরণ করা লাগবে না, এটা অফিস কর্তৃক তারাই পূরণ করবে। তারপর এটা আপনি পূরণ করবেন, প্রার্থীকৃত পূরণ, এটা আপনি প্রার্থীর নাম, আপনি আপনার নামটি এখানে দিবেন, সম্পূর্ণ নামটি এখানে উল্লেখ করবেন। তারপর যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক, আপনি কোন ঠিকানায় প্রবেশপত্রটি পেতে ইচ্ছুক এই ঠিকানার সম্পূর্ণ নাম দিবেন, গ্রাম, পোস্ট, থানা, জেলা, সম্পূর্ণ এই নামটি পূরণ করবেন, সম্পূর্ণ নামটি পূরণ করবেন, তাহলেই হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।